অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা sanmashik mullayon পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য এখন ইসলাম শিক্ষা কাজ একের প্রশ্ন সমাধান নিয়ে আসছি। আমরা লিখিয়ে দিয়েছি এটি কী ধরনের সমাধান, আশা করছি তোমরা বুঝে গেছো। তোমাদের জন্য এটি খুবই সুখবর, সবার আগে তোমরা প্রশ্ন সমাধানটি পেয়ে যাচ্ছ। তো চলো শুরু করা যাক। আমরা কাজ একের সমাধান দেখব, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। প্রথমে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র অর্থাৎ দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কী কী বিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিচে ছকে লিখো। আচ্ছা, পরবর্তীতে বলা হচ্ছে তোমরা দুর্যোগের সময় কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো তা আলোচনা করে লিখো। একটু খেয়াল করে দেখো, এখানে প্রথমে প্রাকৃতিক দুর্যোগ কি কি দেখা যায় সেটি খুঁজে বের করতে বলা হয়েছে। তা আমরা একটি নমুনা ছক দিলাম। প্রথমে আমি যা খুঁজে পেলাম, ঝড়, বন্যা, অতিবৃষ্টি। আমার দ্বিতীয় বন্ধু কি খুঁজে পেল? ঘূর্ণিঝড়, খরা, জলোচ্ছ্বাস। তৃতীয় বন্ধু খুঁজে পেল ভূমিকম্প, ভূমিধস, পাহাড় ধস। এগুলি তোমরা এখানে ঠিক এই যে প্রাকৃতিক দুর্যোগগুলি ছাড়াও আরও কিছু প্রাকৃতিক দুর্যোগ থাকতে পারে। তোমাদের এক একজনের নমুনা ছক এক এক রকম হতে পারে, সেখানে সমস্যা নেই। তবে আমরা যা দিলাম তা এরকম আর কি, তোমরা তোমার মতো করে দিতে পারো। এবারে যাচ্ছি আমাদের প্রশ্ন সমাধানে। তোমরা দুর্যোগের সময় কি কি ধরনের ইসলামিক বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো তার আলোচনা করে লিখো। আমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে দ্বিতীয় নম্বরে, তা আমরা সেটি লিখছি। এটি একটি নমুনা সমাধান। দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করার মাধ্যমে মনোবল শক্ত রাখা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা গুরুত্বপূর্ণ। নিচে কিছু প্রাসঙ্গিক ইসলামী অনুশীলন ও বিধান উল্লেখ করা হলো যা আমরা দুর্যোগের সময় অনুশীলন করে থাকি। এক হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে সাহায্য ও রক্ষা প্রার্থনা করা, বিভিন্ন দোয়া ও সূরা পড়া, যেমন সূরা আল ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। বিশেষ করে দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিশেষ দোয়া পড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হচ্ছে তুমি ব্যতীত সত্য অন্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। তারপরে সবর বা ধৈর্য ধারণ করা। ইসলামের ধৈর্য ধারণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাদকা বা দান করা। দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য ইসলামে দান করার উপর জোর দেওয়া হয়েছে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত আশেপাশের বিপদগ্রস্ত মানুষদের সাহায্য করা। তারপরে সালাত বা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা এবং দুর্যোগের সময় বিশেষ করে বিশেষ নামাজ যেমন সালাতুল হাজত বা সালাতুল ইস্তিসকা বৃষ্টির জন্য, অর্থাৎ খরার সময় বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকা আদায় করা যেতে পারে। তওবা বা ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের পাপের জন্য তওবা করা। মিলাদ এবং কিয়াম, প্রার্থনা সভা আয়োজন করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। কমিউনিটির সাথে সংযুক্ত থাকা, একে অপরের সাথে সংযুক্ত থাকা এবং একে অপরকে সাহায্য করা, বিশেষ করে দুর্যোগের সময়।
এটি ছিল আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রশ্ন কাজ একের প্রশ্ন সমাধান। তো আশা করছি তোমরা কাজ 2 এবং পরবর্তী কাজগুলি সমাধানের জন্য মাই ক্লাসরুমের সাথেই থাকবে। অবশ্যই My Classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। তো থাকো মাই ক্লাসরুমের সাথে। আল্লাহ হাফেজ।